বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সবার সুস্থতা কামনা করে আরও একটি মন্ত্র নিয়ে আসছি, বান কাটান শক্তিশালী মন্ত্র। যে কোনো ধরনের বান, যে কোনো ধরনের বান কাটান করতে পারবেন। খুবই শক্তিশালী এবং স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখে মন্ত্র নিয়ে নেবেন। নিয়ম ভালো করে যদি না দেখেন, না শোনেন, তাহলে এই মন্ত্রের কোনো মাহাত্ম্য আপনার কাছে থাকবে না। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখে মন্ত্রটা নিয়ে নেবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সে পুরানি কথা যদি আপনাদের ভালো লাগে, আর ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন। আজকের এই মন্ত্রটায় দশ রকমের কাজ করতে পারবেন। এটা আমার গুরুদেব ইন্ডিয়ার, তার ডায়েরি থেকে আমি এই মন্ত্রটা নিয়েছি খুব অনুরোধ করে। কারণ এই মন্ত্রটা দিয়ে আমি যদি একজন তান্ত্রিক হয়ে থাকি, কবিরাজ হয়ে থাকি, আমার নিজেরও বেঁচে থাকতে হবে অন্য দুষ্ট কবিরাজের হাত থেকে, দুষ্ট মানুষের হাত থেকে। এটা একটা অস্ত্র মনে করবেন, এমন একটা অস্ত্র যেটা দিয়ে নিজেও ব্যবহার করা, নিজেও বেঁচে থাকা যাবে, মানুষকেও বাঁচানো যাবে, আল্লাহ যদি তৌফিক দান করেন। সর্বপ্রথম হলো যে কোনো জিনিসে বিশ্বস্ততা থাকতে হবে। আর মন্ত্র কোনো বিষয় না, দিলে এমন রকমের বিশ্বাস স্থাপন করতে হবে যেন আপনি এই মন্ত্রটা দিয়ে, এই ভাষাটা দিয়ে যেন এই কাজটা আপনি সঠিকভাবে করতে পারেন। এমনভাবে আপনার দিলে স্থাপন করতে হবে, দিলে এমনভাবে আপনার এরেদা নিতে হবে। এটা প্রথম নিয়মটা ভালো করে শোনেন। আমি যে কটা নিয়ম বলবো অবশ্যই আপনারা নোট করে খাতায় লিখে নেবেন। আর সর্বপ্রথম মন্ত্রটা স্ক্রিনে দেখেন, এই হলো মন্ত্র। আর নিয়মটা ভালো করে শুনেন। নিয়ম হলো আপনি শ্মশানে যাবেন। প্রথম কাটানটা হলো শ্মশানে যাবেন। কি কারণে শ্মশানে যাবেন? অনেক সময় আছে অনেক কবিরাজরা বুকের ডান সাইডে বান মেরে দেয়, ব্যথা করে, সে কোনো কাজকর্ম করতে পারে না, তার কাছে কোনো কবিরাজি কোনো মন্ত্রে কোনো কাজ করে না।
গলায় অনেক সময় আছে গলার কাছে কাটার মতো বাঁধে, তারপরে কানে, আগে কানে শুনতো মক্কেলের কথা, এখন শুনে না। তারপরে অনেক সময় আছে অনেক কবিরাজি লিঙ্গতে বান মারে, লিঙ্গ বান মেরে তার পুরা দৃষ্টি একেবারে নষ্ট করে রাখে। তারপরে এই যে ঘেটির, আমার যে ঘেটির পিছনে যে শেররক থাকে, এই ঘের শেররকে বান মারে, মাথায় বগাবগি চালান করে রাখে, দুই ঘাড়ে বান মারে, এরকম অনেকগুলা বান মারে যা কবিরাজ কোনো রকমের কোনো দর্পণে কোনো কিছুতে খুঁজে পায় না যে আমার কি হয়েছে, আমার আগে আমি কাজ করতাম, আগে আমি সব কিছু করতে পারতাম, এখন কেন করতে পারতেছি না, আমার কেন চলতেছে না, আমার মন্ত্র চলতেছে না, মক্কেল আসতেছে না, আমি কোনো কিছু করতে পারতেছি না, হতভম্ব হয়ে যায়। অনেক কবিরাজ আছে যারা নূতন ইউটিউব কবিরাজ, ইউটিউবে বিদ্যা দেখে অনেকেই কবিরাজি শিখছে, তারা অনেক সময় হুমকিও দেয়। আমার একজন ইন্ডিয়ার এক ভাই আমার সাবস্ক্রাইব, সে আমাকে অনেক কিছু বলে ফেললে, আমি এটা করতে পারি, ওইটা করতে পারি, আমার কাছে এই কই আছে, এই মন্ত্র আছে, ওই মন্ত্র আছে। আরে ভাই, ইউটিউবে কবিরাজি শিখে সে যদি জীবনে কিছু করতে পারতো তাহলে তার মানুষ এত কষ্ট করে শেখার কোনো মূল্যই থাকতো না। আমরা এত টাকা পয়সা খরচ করে ইন্ডিয়াতে গিয়েছি, বিভিন্ন গুরুদের শিখেছি, কিতাব কিনেছি, রাতকে রাত কষ্ট করে শিখেছি, তাতে আমাদের কোনো মাহাত্ম্যই নাই, এরকমই মনে হয়। ইউটিউব কবিরাজ যারা আছেন সবার উদ্দেশ্যেই বলি, প্রথম অবস্থা যাতে আপনার সব কিছু বন্ধ করে রাখে, বকাবকি চালান করে রাখে, ঘাড়ের নিচে, এই যে ঘেডির ঘাড়ের নিচে, মাজায়, বুকের বাম সাইডে, লিঙ্গতে, পায়ের দুই বুড়ো আঙুলে, কানের দুই লতির নিচে, এরকম বান যদি আপনার থাকে আপনি বুঝতে পারবেন না। তবে সব কিছু আপনার বন্ধ থাকবে। আগে সব কিছু করতে পারতেন, এখন করতে পারবেন না, এটাই হলো আপনি বুঝতে পারবেন। আর আগে যে খাবার খেতে পারতেন, বেশি করে হাঁটতে পারতেন, চলতে পারতেন, এটা কমে যাবে। এ সমস্ত যদি দেখা দেয় তাহলে অবশ্যই প্রথমে একটা পান নেবেন, পানটা ভালো করে মোড়াবেন, মুড়িয়ে একটা চাকু নেবেন, চাকুটাতে মন্ত্রটা আমি বলে দিচ্ছি। চাকুটা জাগাবেন, হাতের এই অনামিকা আঙ্গুলের তিনটা সিঁদুরের ফোঁটা দেবেন, তিনটা সিঁদুরের ফোঁটা ফোঁটা সরিষার তেল দিয়ে মাখিয়ে চাকুটায় দিবেন, দিয়ে চাকুটা জাগায় নেবেন, জাগাইয়া পানটাকে গোল গোল করে নেবেন, বাম হাত থেকে পানটা ধরে মাটিতে এই মন্ত্র সাতবার পড়বেন আর সাতটা ছুরি দিয়ে কাটান দিবেন। পানটা সাতবার কাটবেন, কাইটা সম্পূর্ণ পানটা খেয়ে ফেলবেন। এটা হলো প্রথম কাটান। দ্বিতীয় কাটান হলো আপনি শ্মশানে যাবেন, মারাত্মক যেটা কাটান, একবারে অসুস্থ, শ্মশানে গিয়ে পূর্ব দিকে মুখ করে বসে শ্মশান থেকে মাটি সংগ্রহ করে একটি পুতুল বানাবেন। পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা করে তিনটা জবা ফুল পুতুলের মা মাথায় বোটগুলো ঢুকিয়ে জবা ফুল তিনটা মাথায় দিবেন ঘেরে। তারপরে বুকে নাম লিখবেন, বাবার নাম লিখবেন, গোত্র লিখবেন, লিখে এই মন্ত্র সাতবার পড়বেন আর সাতটা ছুরি দিয়ে সাতটা কাটান দিবেন। সাতটা কাটান দিবেন। কাটান দিয়ে ওখান থেকে সোজা বাড়িতে চলে আসবেন, পিছনে ফিরে তাকাবেন না, পুতুল এখানে ফেলে আসবেন। বাড়িতে এসে লবণ দিয়ে হাত ভালো করে ধুয়ে তারপরে ঘরে উঠবেন। হাত না ধুয়ে লবণ দিয়ে হাত না ধুয়ে ঘরে উঠবেন না, লবণ দিয়ে হাত ভালো করে ধুবেন, গোসল করবেন, তারপরে ঘরে উঠবেন। তৃতীয় কাটান হলো পানিতে একটি বোতলে পানি নেবেন অথবা গ্লাসে বা তামার ঘটে, তাতে সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে এই মন্ত্র সেই পানি সাত দিন খাবেন। আর নিজের শরীরে ফু দিবেন, বুকে ঘাড়ে সাতবার করে ফু দিবেন। তারপর দুই হাত ভালো করে ধরে ফু দিবেন, চোখে মুখে ফু দিবেন সাতবার করে, সাত দিন এভাবে চলবে। তাহলে আপনার যত রকমের বন্ধন আছে, যত কবিরাজি খিল মারুক, যে কোনো ধরনের খিল, বগাবগি চালানো, ঘাড়ে বান, কোমরে বান, মাজায়, কিডনিতে মানে লিঙ্গতে, যত রকমের বান আপনাকে কবিরাজি মারবে, সম্পূর্ণ বান এই মন্ত্রে কেটে যাবে। এটা স্বয়ং পরীক্ষিত একটি মন্ত্র, আমার গুরুদেব থেকে, গুরুদেবের খাতা থেকে আমি নিয়ে আসছি। আমি এটা বারবার পরীক্ষা করেছি। যদি আপনাদের কোনো তুলারাশি অথবা দৈব ক্ষমতা থাকে, তাহলে আমি যে মন্ত্রটা দিয়েছি আপনি খাতায় নোট করে হাত চালিয়ে দেখেন, পরীক্ষা করে। কোনো ফেক জিনিস আমি কাউকে দিতে আসি নাই। ইন্ডিয়ার অনেকগুলো চ্যানেল আছে যারা মন্ত্র দেয়, বলে হোয়াটসঅ্যাপে জয়েন হতে হবে, ইউটিউবে জয়েন হতে হবে। আমার এই জয়েন টয়েনের কিছু কোনো প্রয়োজন নেই। আপনাদের দিতেছি, কাজ করবেন, ভালো থাকবেন, শুধু আল্লাহর কাছে দোয়া করবেন, তাতেই যথেষ্ট ইনশাআল্লাহ। আল্লাহ যেভাবে রাখবে তাতেই লাখ লাখ শুক্রিয়া, লাখ লাখ খুশি। আশা করি সবাই বুঝতে পারছেন আমি নিয়মটা বলে দিছি। প্রথম পানের নিয়ম, তারপর পুতুল ক্রিয়া, তারপর জল এবং ঘাড়ে ফু, এভাবে করবেন। আর একটা নিয়ম বলি, মাটিতে আপনার ছবিটা আঁকবেন, দক্ষিণ দিকে মাথা আর উত্তর দিকে পা, এরকম একটা ছবি আঁকবেন মাটিতে এঁকে। ডান সাইডে নয়টা ধূপকাঠি দিবেন, বাম সাইডে নয়টা মোমবাতি দিবেন, মাথার কাছে একটা ঘিয়ের প্রদীপ দিবেন, দিয়ে ছবিটাতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। করে বুকে আপনার নাম, বাবার নাম লিখে, গোত্র লিখে এই মন্ত্র সাতবার পড়বেন আর সাতটা চাকু দিয়ে অথবা কাঁচি অথবা ছুরি দিয়ে কাটান করবেন।
ছুরি জাগানো অথবা কাঁচি জাগানো মন্ত্রটা শুনেন। প্রথমে লোহা ছিল পর্বতে, আড়াই দিনে লোহা আনিয়ে দিল বীর হনুমান আলীর হাতে, জল ফু কার আনিয়ে দিল পানি, বিশ্বকর্মার শান দিয়ে বানাইল করাতখানি। প্রথমে লোহা ছিল অদলে, পর্বতে লোহা আনিয়ে দিল বীর হনুমান আলীর হাতে, জল ফু কার আনিয়ে দিল পানি, বিশ্বকর্মার শান দিয়ে বানাইল করাতখানি। এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু দিলে যে কোনো ছুরি অথবা কাঁচি সেটা শান হয়ে যাবে, সেটা জাগানো হয়ে যাবে। মন্ত্রটা আমি আর একবার বলছি। প্রথমে লোহা ছিল পর্বতে, আড়াই দিনে লোহা আনিয়ে দিল বীর হনুমান আলীর হাতে, জল ফু কার আনিয়ে দিল পানি, বিশ্বকর্মার শান দিয়ে বানাইল করাতখানি। এটা হলো কাশি এবং ছুরি যে কোনো জাগানো মন্ত্র। তিনবার পরে তিনটি অনামা অনামি অনামিকা আঙ্গুলের তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে জাগাবেন। যে কোনো কাজ করবেন এই মন্ত্র দিয়ে জাগাইয়া ছুরিটা দিয়ে কাটান করলে কাটান হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা একটু বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।